বারোটা বাজতে দশ মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি দশটার পর পর, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করলাম, তারপরে বাবু ওই যে দুষ্টুটাকে জুস খাওয়ালাম। আজকে ওই যে ওই জুসার এসে বাবা কিনে দিয়েছিল, ওটাই খাইয়েছি। আর পাইপটা দেখো পুরো ফেটে ফুটে একাকার হয়ে গেছে, এই পাইপটা বাদ দিয়ে নতুন পাইপ আছে, দেখতে হবে, না থাকলে পাইপ কিনে আনতে হবে। আজকাল খুব সুন্দর সুন্দর পাইপ পাওয়া যাচ্ছে, স্টিলেরও পাওয়া যায়। দেখি বাজারে যাব, গিয়ে কিনে আনবো। ওর একটা টাওয়াল কিনতে হবে, ওর মাথা আঁচড়ানো চিরুনি কিনতে হবে। এসব চিরুনি দিয়ে, এগুলো সেই জন্মের সময় জনসনের চিরুনি, এগুলো দিয়ে আর মেয়ের আঁচড়ানো যাচ্ছে না, এখন চুল বড় হয়েছে, মোটা হয়েছে, ওগুলো এখন বেকার। তাই জন্য বেরোবো ভাবছি, বেরিয়ে এই সব জিনিসগুলো কিনে নিয়ে আসতে হবে। টাওয়ালটাও ছিঁড়ে গেছে, টাওয়ালটার ধারগুলো ছিঁড়েছে, মধ্যেখানটা ঠিক আছে, তবুও তবুও একটা টাওয়াল কিনে আনবো। এই এখন রান্না বান্না হয়ে গেছে, আজকে তো নিরামিষ, তো ঠিক আছে। এখন ঘরদোর পরিষ্কার হোক, তারপর ফিরে আসছে। দেখি পাইপ খুঁজি, যদি পাই তো ভালো। দেড়টা বাজে, দুষ্টুটা খেলা করছে। আজকে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে তো নিরামিষ। এই ভাত, ওটা মানে কুমড়ো মাখা হবে, এটা পটল ভাজি আর এতে ডাল। এই যে ভাতে কুমড়ো দিয়েছে, আর ওগুলো মেয়ের ডিম। ওকে আর সব নিরামিষ ফিরামিষ মানে না, আমার বাচ্চা এমনি খায় না, তাই ওকে ডিম দিই। এখন এটা কুমড়োটা মাখবে। আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, নিরামিষের দিনে তাড়াতাড়ি হয়, ঝামেলা থাকে না তো। মাছ মাংস হলেই কোটা বাটা ঝামেলা, নিরামিষে কোনো ঝামেলা নেই, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এবারে ওটাকে খাওয়াবো আর আমরাও খাবো। আবার আজকে মুসলিমদেরও শেষ শুক্রবার, সোমবার তো ঈদ, সেই দিনই আমার আমার মেয়ের জন্মদিন। গেল বছরে ওর ঠিক ইস্টারের দিনে পড়েছিল জন্মদিন, আর এবারে ঈদের সাথে ও এইসব পরবের সাথে নিজের জন্মদিন মানায়। ঠিক আছে, দুষ্টুটাকে বসি খাওয়াতে। দুষ্টুটাকে সন্ধ্যাবেলা খাইয়ে ফ্রেশ করিয়ে খাইয়ে এই যে মায়ের কাছে রইলো। সাতটা বাজে, আমি একটু বেরোচ্ছি বললাম না, ওই ওর টুকটাক জিনিস কিনবো, ওর টাওয়াল, চিরুনি, পাইপ পেলে পাইপ নেব, বাউলি নেব, তাই একটু বেরোচ্ছি, যাই গিয়ে ঘুরে আসি।
এইরকম সাইজ।
দেখি খোলো এটা একটা, সালোয়ারটাকে এসে ভিজিয়ে দিলাম, এই এলাম, যা গরম, সালোয়ারটা কয়েকবার পরেছি তাই ভিজিয়ে দিলাম, রাতে কেচে দেবো। ফ্রেশ হলাম। আর এটা খুব ভালো ছিল, গুড গার্ল হয়েছিল, তাই কটা জেমস দিলাম, খাচ্ছে বসে বসে। আর আমি এই যে যত ওর জিনিস, এই যে ওর জন্য এই টাওয়েলটা কিনলাম, ধুতে হবে এটাকেও, তারপরে ইউজ করব, কারণ শক্ত হয় খুব একটা, কিন্তু হার্ড না, সফটই।
ওগুলো এক ধারে থাক, হ্যাঁ, ওগুলো নিয়ে খেলো শোনা, ওগুলো নিয়ে খেলো, ওটা ধারে থাক, হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে খেলো।
এই যে পিঙ্ক কালারের টাওয়াল সুন্দর।
আমি ওই ঘরে যাচ্ছি, আসি বল।
আর এই যে পিঙ্ক কালারেরই চিরুনি, এবার থেকে ওর এই চিরুনি লাগবে,
ওই দেখি
পিঙ্ক কালারের চিরুনি। এতে আছে ওর জন্য বাউলি, আর এই যে পাইপ, এক প্যাকেট ছাড়া দেবে না, তো নিয়ে নিলাম, লাগবেই তো, বেশি দাম নিল না, কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকাও না, আঠেরো টাকা না সতেরো টাকা নিল, না আর ছোট ছোট নেই।
এই একটু ছোট ছোট নেই, কি সুন্দর। হুম, সব তোমার জন্য এনেছি, রাখো।
এই এনেছি, এখন এগুলো গুছিয়ে রাখবো, ও খাক, আমি গুছিয়ে রাখি।
আমি আর
হাত হাত দেয় না মা, হাত দেয় না, ধুতে হবে। ঠিক আছে, এখন এগুলো গুছিয়ে ফেলি, পরে ফিরে আসছি। সোয়া নটা বাজে, ডিনারে বসেছি, আমি খেয়ে আবার মেয়েকে নিয়ে বসি।
এইখানে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
এই যে কুমড়ো মাখা অনেকটা ছিল, তো বাবার জন্য একটু রেখে আমি একটু নিলাম। ওদিকে আলু মাখা হয়েছে, এখন মাখলাম। আর এই যে পটল ভাজি আর ডাল নেব। পৌনে এগারোটা বাজে, অনেক কিছু করা হলো, খেলাম, খেয়ে মারা খেলো, বাসন ধোয়া হলো, মেয়ে খেলো। ওই দেখো আমি ওই সালোয়ারটাও ধুয়ে দিয়েছি, ওই কাপড়গুলো ঘরে তুলে দিয়ে ওটা ধুয়ে দিয়েছি। ওই যে দুপাট্টাটা ওখানে আছে, শুকিয়ে যাবে রাতে, সকালে উঠে না হয় একটু রোদে দিয়ে আসবো। এই হলো এখন ব্যাপার। এখন কি করব, ও ফোন দেখছে, এবারে ওকে আজকে সন্ধ্যাবেলা পড়াইনি, আমি একটু বেরিয়েছিলাম না, তো এখন একটু নিয়ে বসবো যেটুকুনি হয়। এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে একটু পড়া নিয়ে বসবো, সময়ও কাটবে, পড়াটাও হয়ে যাবে। তারপরে ওকে ওষুধ খাওয়াবো, আর কিছু নেই, ফ্রেশ করাবো এই। আর গরমটা আস্তে আস্তে বাড়ছে। তো ঠিক আছে, আর দেরি না করে ব্লগটা শেষ করি, এডিটিংটা কমপ্লিট করে ওকে নিয়ে বসি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.